নমস্কার বন্ধুরা, আমি সোমা, yoga পর্বে আপনাদের সকলকে স্বাগত। আর্থ্রাইটিস এখন একটা কমন সমস্যা। পায়ের ব্যথা প্রথমে ছোট ছোট জয়েন্টে শুরু হয়, তারপর সেটা সারা শরীরে ছড়িয়ে পড়ে। আমি সহজ কিছু ব্যায়াম করে দেখাচ্ছি, যে ব্যায়ামগুলো আপনারা দুবেলা যদি অভ্যাস করেন তাহলে এই পেন থেকে আপনারা মুক্তি পাবেন। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই। আমার ১ নম্বর ব্যায়াম, দুটো পা জোড়া করে হাঁটু টান করে লম্বা করুন। আর পায়ের পাতা দুটো একবার নিচের দিকে টান করুন, একবার ওপরের দিকে টান করুন, আবার নিচের দিকে টান করুন, আবার ওপরের দিকে টান করুন। 3, 4, 5, 6, 7, হাঁটু টান রাখবেন, 8, 9, 10। এটা আপনারা 10 বার করবেন। আমার 2 নম্বর ব্যায়াম, চেয়ারে বসেই দুটো পা লম্বা করুন, হাঁটু টান করুন, 10 সেকেন্ড রেখে ছেড়ে দিন। আবার করুন, হাঁটু টান রাখুন, 10 সেকেন্ড রেখে পা নামিয়ে নিন। 2, একইভাবে আবার করুন। 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আপনারাও এটা 10 বার করবেন। আমার 3 নম্বর ব্যায়াম, চেয়ারে বসে একটা করে পা তুলুন।
যখন খুশি তখন ব্যায়ামগুলো করতে পারবেন। ভীষণই সোজা ব্যায়ামটা, আপনারা এটা 30 বার করবেন। আমার 4 নম্বর ব্যায়াম, চেয়ারে বসে প্রথমে দুটো পায়ের গোড়ালির ওপর ভর দিন, তা একবার টোয়ের ওপর ভর দিন, একবার গোড়ালির ওপর ভর দিন, একবার টোয়ের ওপর ভর দিন। 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এটা আপনারা 10 বার করবেন। আমার 5 নম্বর ব্যায়াম, চেয়ারে বসে দুটো হাঁটুর মাঝখানে টাওয়াল ভাঁজ করে রেখে হাঁটু দুটো দিয়ে টাওয়ালটাকে চাপ দিতে হবে এবং একসাথে দুটো পা তুলতে হবে। একইভাবে আবার করুন, দুটো হাঁটু দিয়ে টাওয়ালটাকে চাপ দিন এবং দুটো পা টান করুন। 3, প্রত্যেকবারই 5 সেকেন্ড করে হোল্ড করবেন। 4, 5, 6, 7, 8, 9, 10। এটা আপনারা 10 বার করবেন।
আমার 6 নম্বর ব্যায়াম, দুটো পা হাঁটু ভেঙে একসাথে তুলুন, 5 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামান, আবার তুলুন, আস্তে করে নামান। 3, 4, 5, 6, 7। যদি ব্যায়ামগুলো একসাথে এতবার করতে কষ্ট হয় তাহলে সকালে হাফ করবেন, বিকেলে হাফ করবেন। এটা আপনারা 10 বার করবেন। আমার সবশেষ ব্যায়াম, দুটো পায়ের পাতা দু সাইডে এরকম ছড়িয়ে দিন, 5 সেকেন্ড হোল্ড করে আবার এক জায়গায় আনুন, আবার ছড়িয়ে দিন, আবার এক জায়গায় আনুন। একইভাবে আবার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। 7, 8, 9, 10। আপনারাও এই ব্যায়ামটা 10 বার করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।